নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চলে এসেছি নতুন একটা এপিসোডে। সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আশা করছি তোমরা সকলে সুস্থ অ্যান্ড ভালো আছো।
আজকে আমরা রওনা দিয়েছি বেঙ্গলি মার্টে, ভারত মার্ট। তো সেখানে সব ইন্ডিয়ান স্টোরে সব কিছু পাওয়া যায়, ইন্ডিয়ান জিনিসপত্র। তো তোমাদেরও দেখাবো কীরকম কি পাওয়া যায়। চলো আজকে দেখা যাক ওখানকার সব কিছু।
আজকে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। আমার হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম ছিল, আজকে শুক্রবার, তো বেরোতে বেরোতে সাড়ে ছটা বেজে গেছে। তো চলো দেখা যাক, পৌঁছেই গেছি প্রায় ভারত মার্টে। বিদেশে এসে দেশি সবজি দেখাটার মজাটাই আলাদা, কারণ এখানকার স্টোরে তো একদম এখানকার সবজি পাওয়া যায় না। তো সেই জন্য আমরা ভারত মার্টেই চলে আসি বারবার এইসব জিনিসপত্র নেওয়ার জন্য। বাড়ির থেকে কিছুটা দূরে হয়, সবসময় উপায় না হলেও মাঝে মাঝেই চলে আসি। তো কাঁচা কলা আর লাউ এবং ইভেন এখানে কাঁচা বাদামও পাওয়া যায়। তো সব রকম মিলিয়ে পুরো ইন্ডিয়ান বাজার এটা একটা। তো এখানকার সব ইন্ডিয়ান, মোস্ট অফ the ইন্ডিয়ানই এখানটায় ভিজিট করে। তো এখানে সব রকম কাঁচা কুমড়ো, বেগুন, কুঁদরি, তারপর এখানকার বরবটি, ভেন্ডি, এখানকার শসা, তো সব রকমই জিনিস পাওয়া যায়। তো আমরাও তার মধ্যে কিছু জিনিস উঠিয়ে নিলাম। এখানে বিভিন্ন রকমের রুটিও প্যাকেটিং করা আছে, বাজরা, গেহু, আটা, তো সব রকমের রুটি প্যাকেট করে এখানে রাখা থাকে। তো মুড়িও আছে বিভিন্ন রকমের, এখানে মুড়মুড়া বলে নন বেঙ্গলিরা। তো মাখনা আছে, মুড়ি আছে, চিড়ে আছে, তো অনেক কিছুই এখানে স্টোর আছে অলরেডি। তো আমরা বাসমতি রাইসের মুড়িটাই নিয়ে নিলাম, এটাই প্রায় খাওয়া হয়। ইউএসএতে এসে ইন্ডিয়ার মিষ্টি পাওয়াটাও একটা বড় ব্যাপার। বিভিন্ন রকমের মিষ্টি এখানে রাখা আছে, বোঁদে, লাড্ডু, জিলেবি, তো অনেক রকমের মিষ্টিই দেখা গেল। তার মধ্যে আমরা মাইসুর পাকটা উঠিয়ে নিলাম।
এখানে অপশান প্রচুর আছে, কারণ কোনোটারই কমি নেই। আচারেরও প্রচুর অপশান আছে। তো তার মধ্যে আমরা একটা লঙ্কা আর আমের আচার উঠিয়ে নিলাম। বেশ সুন্দর লাগে এখানে আচার। আমরা প্রথমেও নিয়ে গিয়েছি, আবার নিয়ে নিলাম।
বাজার করতে করতে পুরো সন্ধ্যাই হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে ফিরছি। পুরোটাই ও নিয়ে নিয়েছে, কিছুটা রাস্তা গেলে আমি আবার ধরবো। বাড়ি থেকে বেশি দূর নয়, বাট সামনাসামনি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। আবার তো বাড়ি গিয়ে কিছু রান্নাবান্না, আজকে ভাবছি কেএফসির চিকেন রাইস বোলটা করব। চলো।
এখন প্রায় রাত নটা বাজে, চারিদিক অন্ধকার হয়ে স্ট্রিট লাইট চলে গেছে। তো আজকে যেহেতু লেট হয়ে গেছে, তো সেজন্য তাড়াতাড়ি গিয়ে ঝটপট আমাকে রান্না করতে হবে। এখানে সন্ধ্যা হয়ে গেলেও আকাশ প্রায় নীলই থাকে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো আকাশটা নীল হয়ে আছে। ভিডিওর চক্করে আমার হাজব্যান্ডকে মাঝে মাঝে দাঁড়িয়ে পড়তে হচ্ছে।
Waiting on the world to change. It's not that we don't care. We know that the fight ain't fair. We keep waiting, waiting on the world to change. If we had the power to bring our neighbors home.
গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। এবার ঘরে ঢুকে রান্নাটা তৈরি করে নেব। পুরো রান্নাটাই যেহেতু আমি ইলেকট্রিক প্রেশার কুকারে করব, সেজন্য তেলের মধ্যেই গোটা গরম মশলা আর কেটে রাখা ক্যাপসিকাম অ্যান্ড বেল পেপার দিয়ে দিলাম, আর একটু লঙ্কা কুচিয়ে দিলাম। এবার একটু অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে সামান্য একটু পরিমাণে হলুদ আর জল মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে like and subscribe and share করে দিও। সবাই সুস্থ অ্যান্ড ভালো থেকো। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।